হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্রের নবম অধ্যায় অর্থাৎ ব্যবসায়ে সহায়ক সেবা চ্যাপ্টার থেকে আরও একটি নতুন এপিসোড সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত এপিসোডে আমরা কি কি টপিক নিয়ে আলোচনা করেছিলাম। গত এপিসোডেও আমরা এই চ্যাপ্টারের অর্থাৎ নবম অধ্যায় ব্যবসায়ে সহায়ক সেবা থেকেই আলোচনা করেছিলাম। ইতিমধ্যেই ছয়টি এপিসোড শেষ হয়েছে। আজ আমরা সপ্তম এপিসোড আলোচনা করব। শুধু তাই নয়, আজকের এপিসোডের সাথে সাথে আমাদের এই অধ্যায়টি শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, চলো আর কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে যাওয়া যাক। শুরুতেই দেখে নেই আমরা গত এপিসোডে কোন কোন টপিক নিয়ে আলোচনা করেছিলাম। আমরা আলোচনা করেছিলাম রপ্তানি উন্নয়ন ব্যুরো এর ধারণা ও এটি থেকে প্রাপ্ত সহায়তা, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের ধারণা ও এগুলোর উদ্দেশ্য, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার ধারণা ও উদ্দেশ্য। বন্ধুরা, এবারে দেখে নেই অধ্যায়ের শেষ এই এপিসোডটিতে আমরা কি কি টপিক সম্পর্কে আলোচনা করব। আমরা আলোচনা করব দক্ষিণ এশীয় অগ্রাধিকার বাণিজ্য চুক্তির ধারণা ও এর উদ্দেশ্য, এই চুক্তির বিষয়বস্তু এবং বিশ্ব বাণিজ্য সংস্থা সম্পর্কে। বন্ধুরা, আজকের আলোচনার শুরুতেই আমরা কেবল একটা সংস্থা সম্পর্কে নয়, বরং একটি চুক্তির ব্যাপারে জানব। আর এই চুক্তিটির নাম দক্ষিণ এশীয় অগ্রাধিকার বাণিজ্য চুক্তি। কি নামটা একটু বড় মনে হচ্ছে? সংক্ষেপে একে সাপটা চুক্তি নামে পরিচিত। এর পূর্ণরূপ হল South Asian Preferential Trade Agreement. এটি এশিয়া মহাদেশের দক্ষিণ অঞ্চলের আটটি দেশ নিয়ে অর্থনৈতিক সমৃদ্ধি ও উন্নয়নের জন্য গঠিত হয়। বন্ধুরা, এবারে চলো আমরা এই চুক্তি গঠনের পর্যায়গুলো দেখে নিই। উনিশশো একানব্বই সালে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে অনুষ্ঠিত সার্ক সম্মেলনে সাপটা চুক্তি স্বাক্ষরিত হয়। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো তিরানব্বই সালের ঢাকায় অনুষ্ঠিত সপ্তম সার্ক শীর্ষ সম্মেলনে সাপটা চুক্তি স্বাক্ষরিত হয়। অবশেষে উনিশশো চুরানব্বই সালের থেকে চুক্তিটি কার্যকর হয়। বন্ধুরা, দক্ষিণ এশিয়ার আটটি দেশ যথা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান ও মালদ্বীপকে নিয়ে গঠিত হয়।
আরেকটি তথ্য তোমাদের দিয়ে দিই, আফগানিস্তান কিন্তু প্রথম থেকে সার্ক বা সাপটার অন্তর্ভুক্ত ছিল না। বন্ধুরা, দুই হাজার ছয় সাল থেকে আফগানিস্তান সাপটার সদস্য পদ লাভ করে। ও হ্যাঁ, সাপটা এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার সার্কের মতোই নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। বন্ধুরা, সাপটা চুক্তির প্রধান উদ্দেশ্য হল রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন ও বজায় রাখা, অর্থনৈতিক ক্ষেত্রে দ্রুত প্রবৃদ্ধি অর্জন, সামাজিক অগ্রগতি ও সাংস্কৃতিক বিকাশ সাধন করা, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাণিজ্য বাধা অপসারণ, আন্তঃবাণিজ্য বৃদ্ধি ইত্যাদি। বন্ধুরা, এই চুক্তির উদ্দেশ্য আমরা একদম সংক্ষেপে পড়লাম, কারণ এর পরেই এর বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আর বিষয়বস্তু বুঝলে তোমরা উদ্দেশ্যগুলো নিজেরাই পারবে। আরেকটা ব্যাপার মনে রেখো, যদি পরীক্ষায় বিষয়বস্তু না এসে এই চুক্তির সুবিধা আসে, উত্তর কিন্তু একই হবে। দেখো, এই চুক্তির উল্লেখযোগ্য বিষয়বস্তু বা সুবিধা হলো দক্ষিণ এশিয়ার দেশগুলোর ব্যবসায়ী বাণিজ্যের উন্নতি সাধন ও যৌথ প্রকল্প গ্রহণ, সদস্য দেশগুলোর আমদানি রপ্তানিযোগ্য পণ্যের শুল্ক হ্রাস করার উদ্যোগ গ্রহণ, সদস্য দেশগুলোর সমন্বয়ে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল গড়ে তোলা। এর সাথেই রিলেটেড হলো অবাধে পণ্য চলাচল নিশ্চিত করা ও যাবতীয় বিধিনিষেধ প্রত্যাহার করা। এছাড়া আছে এই অঞ্চলের দেশগুলোর মাঝে বাণিজ্য বৈষম্য কমিয়ে আনা এবং প্রতিযোগিতা পরিহার করে সহযোগিতার মনোভাব তৈরি করা। এর সাথে কারিগরি সহায়তা ও ব্যবসায় সম্প্রসারণে বিশেষ সুবিধা প্রদান করা এই চুক্তির একটি অন্যতম বিষয়। বন্ধুরা, এই চুক্তির মাঝে আরও পরে আন্তঃআঞ্চলিক বাণিজ্য দ্রুত সম্প্রসারণের ক্ষেত্রে চুক্তিভুক্ত দেশসমূহের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, যোগাযোগ অবকাঠামো এবং ট্রানজিট সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। বন্ধুরা, আমার মনে হয় তোমরা এই অধ্যায়ের প্রতিটি সংস্থার সহায়তার মাঝেই প্রশিক্ষণের বিষয়টা পেয়েছ। এই চুক্তিতে প্রশিক্ষণের বিষয়টা একেবারে থাকবে না তা তো না। বন্ধুরা, বিশ্বের অন্য দেশগুলোর বাণিজ্যের অগ্রগতির জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করে রপ্তানি বৃদ্ধির জন্য প্রয়োজনীয় সহায়ক নীতি গ্রহণ করা এবং বিশ্বের অন্যান্য স্বল্পোন্নত দেশের সাথে যৌথ প্রকল্প গ্রহণের মাধ্যমে পারস্পরিক সুবিধা অর্জন এই চুক্তির সুবিধা। আশা করি তোমরা বুঝতে পারছ। বন্ধুরা, এমন অনেক বিষয় অন্তর্ভুক্ত আছে সাপটা চুক্তিতে। এবার আমরা আরেকটা চুক্তি সম্পর্কে জানব, যার নাম উত্তর আমেরিকান মুক্ত বাজার চুক্তি, ইংরেজিতে বলে North American Free Trade Agreement, সংক্ষেপে নাফটা।
এটি মূলত একটি সফল অর্থনৈতিক জোট বা চুক্তি যা উত্তর আমেরিকার দেশগুলোর মাঝে মুক্তবাজার অর্থনৈতিক পরিবেশ সৃষ্টির জন্য গঠিত হয়। এই যে দেখো, এটা হলো উত্তর আমেরিকা মহাদেশ। এখানে মোট দশটা দেশ আছে, তবে তিনটা দেশই বড়। সবার উপরে কানাডা, এরপরে আমেরিকা এবং তার নিচে আছে মেক্সিকো। এই তিনটি দেশের মুক্তবাজার অর্থনীতির জন্যই মূলত এই চুক্তি করা হয়। উনিশশো আটাশি সালে এই চুক্তির উদ্যোগ গ্রহণ করা হলেও উনিশশো নিরানব্বই সালের পহেলা জানুয়ারি থেকে এটা তিন দেশের মাঝে বাস্তবে কার্যকর হয়। বন্ধুরা, এবারে চলো আমরা জলদি করে আরও কয়েকটা সংস্থা সম্পর্কে জেনে নিই। প্রথমেই বলবো বিশ্ব বাণিজ্য সংস্থার কথা। বিশ্বব্যাপী অবাধ বাণিজ্য ও ব্যবসায় সম্প্রসারণের উদ্দেশ্যে বিশ্ব বাণিজ্য সংস্থা সৃষ্টি হয়েছে। ইংরেজিতে এর নাম হলো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এবং সংক্ষেপে ডাব্লিউটিও। তোমাদের প্রতি আমার সাজেশন থাকবে, তোমরা ইংরেজি নামগুলো মনে রাখার চেষ্টা করবে। এর দুটি কারণ। একটি হলো বাংলার চেয়ে ইংরেজি নামগুলো মনে রাখা সহজ হবে। দ্বিতীয়টি হলো সংক্ষিপ্ত নামগুলো কিন্তু ইংরেজি নামেরই সংক্ষিপ্ত রূপ। আরও একটি কারণ আছে, সেটা হলো ইংরেজি নামগুলো কিন্তু সারা জীবনই তোমাদের কাজে লাগবে। বন্ধুরা, বর্তমানে ডাব্লিউটিও এর সদস্য সংখ্যা একশো চৌষট্টি, বাংলাদেশ এর একশো চব্বিশতম সদস্য। আর একটা তথ্য জানিয়ে রাখি, বিশ্ব বাণিজ্য বা ডাব্লিউটিও এর সদর দপ্তর সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় অবস্থিত। বন্ধুরা, ডাব্লিউটিও এর গঠনের গল্পটা এবার আমরা আলোচনা করব। ডাব্লিউটিও এর নাম কিন্তু আগে ডাব্লিউটিও ছিল না, এটা ছিল জিএটিটি। উনিশশো আটচল্লিশ সালের পহেলা জানুয়ারি কিউবার রাজধানী হাভানায় তেইশটি সমাজতান্ত্রিক ও পুঁজিবাদী দেশের রাষ্ট্রপ্রধানদের এক সম্মেলনের মাধ্যমে জিএটিটি এর আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়। উনিশশো পঁচানব্বই সালের জানুয়ারি মাসে ডাব্লিউটিও প্রতিষ্ঠিত হয় এবং কার্যক্রম শুরু হয়। বন্ধুরা, সবশেষে বলছি ইউরোপিয়ান ইউনিয়নের কথা। এটি বিশ্বের প্রভাবশালী একটি অর্থনৈতিক সংস্থা। এর সদস্য দেশসমূহের মধ্যে অবাধ বাণিজ্যের পরিবেশ সৃষ্টি এবং বাণিজ্য শুল্ক হ্রাসের মাধ্যমে ব্যবসায় বাণিজ্যে সমৃদ্ধি সাধনের উদ্দেশ্যে ইউরোপীয় ইউনিয়ন আত্মপ্রকাশ করে। ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য দেশ মোট আটাশটি। নাম শুনেই বুঝতে পারছ এর সবগুলো দেশই ইউরোপ মহাদেশে পড়েছে। বন্ধুরা, ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান অঙ্গ সংস্থা ছয়টি। এগুলো হলো European Council, European Parliament, European Commission, Council of European Union, Court of Justice of the European, European Court of Auditors.
বন্ধুরা, এই সংস্থা সম্পর্কে আরেকটা মজার তথ্য জানিয়ে রাখি। এর সদস্যভুক্ত আটাশটি দেশের মধ্যে সতেরোটি দেশই এক মুদ্রার ব্যবহার করে, যার নাম ইউরো। আশা করি তোমরা সবাই এ পর্যন্ত বুঝতে পেরেছ। তো বন্ধুরা, এর সাথেই শেষ হয়ে গেল আমাদের ব্যবস্থাপনা প্রথম পত্রের নবম অধ্যায়। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। এশিয়া মহাদেশের দক্ষিণ অঞ্চলের আটটি দেশ নিয়ে অর্থনৈতিক সমৃদ্ধি ও উন্নয়নের জন্য গঠিত চুক্তি হল দক্ষিণ এশীয় অগ্রাধিকার বাণিজ্য চুক্তি। সাপটা চুক্তিভুক্ত দেশগুলো হল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান ও মালদ্বীপকে নিয়ে গঠিত। সাপটা চুক্তির প্রধান উদ্দেশ্য হল রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন ও বজায় রাখা, অর্থনৈতিক ক্ষেত্রে দ্রুত প্রবৃদ্ধি অর্জন, সামাজিক অগ্রগতি ও সাংস্কৃতিক বিকাশ সাধন করা, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাণিজ্য বাধা অপসারণ, আন্তঃবাণিজ্য বৃদ্ধি ইত্যাদি। সাপটা চুক্তির প্রধান বিষয়বস্তু হল মুক্ত বাণিজ্য অঞ্চল গড়ে তোলা, আমদানি, রপ্তানি, কারিগরি ও ব্যবসায় সম্প্রসারণে সহায়তা ইত্যাদি। উত্তর আমেরিকায় মুক্ত বাজার অর্থনৈতিক পরিবেশ সৃষ্টির জন্য গঠিত হয় নাফটা। বিশ্বের প্রভাবশালী অর্থনৈতিক সংস্থা ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান অঙ্গ সংস্থা ছয়টি।